নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো নাম, যশ, খ্যাতি, অর্থ এই সমস্ত কিছু আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন একটা সহজ কাজের মাধ্যমে, যেটা সপ্তাহে একদিনই করে আপনাকে করে যেতে হবে। সপ্তাহে একদিনই করবেন, কোনো বেশি খরচা নয়, সময়ও যাবে না আপনার, এক সেকেন্ডও সময় যাবে না। সেই কাজটি কিন্তু আপনি প্রতিদিন করেন। এখানে শুধু আমরা নির্দিষ্ট বার বেছে নেব এবং সেই বারে কিছু জিনিস অ্যাড করে নেব। সেটা সহজ সরল জিনিস। এই যে বিষয়টা আপনি অ্যাড করলেন, করে একটা এনার্জি ক্রিয়েট করলেন এবং সেটা আপনি আপনার মধ্যে গ্রহণ করবেন এবং এই পুরো প্রক্রিয়ার মাধ্যমে এর ফলে আপনি অর্থ, নাম, যশ, খ্যাতি সমস্ত কিছুতেই আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনার দিকে আপনি এটা করতে পারেন, আপনার পরিবার করতে পারেন, আপনি এটা করতে পারেন, আপনার পরিবার এটা করতে পারেন। সকলের জন্যই এটা খুব ভালো ফল দেবে। ছোট্ট একটি কাজ, কিন্তু এর উপকার অনেক অনেক বেশি, খুব বেনিফিট, অনেক বেশি এর উপকার। এবার বলি কাজটা কি করতে হবে। স্নান আপনি প্রতিদিনই আমরা সবাই স্নান করি, স্নান তো সবাই করি, স্নান না করে আমরা থাকতে পারবো না, স্নান না করলে আমাদের শরীর খারাপ হয়ে যাবে। এই স্নানের সময় করতে হবে এটা। কীবার করতে হবে? শুক্রবার করতে হবে। এটা শুক্রবার দিন করতে হবে। স্নানের জলে একটুখানি গোলাপ জল মিশিয়ে দেবেন। সেটা কীবার দেবেন? শুক্রবার দিন। ওই সপ্তাহে একদিনই দেবেন। এক বালতি জল নিয়ে নিলেন, নিয়ে একটুখানি গোলাপ জল দিয়ে দিলেন, দিয়ে জলটা হাত দিয়ে ভালো করে এ করে নিলেন, নিয়ে এবার প্রথমে মাথায় ঢালবেন শুক্রবার দিন, অন্য দিন নয়। একটুখানি গোলাপ জল নেবেন, নিয়ে শুক্রবার দিন এইটা করবেন। আর শুক্রবার দিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সাদা জামা কাপড় পরুন, না থাকে অন্তত সাদা রুমাল একটা সাথে রাখুন সারা দিন। এতে আপনার নাম, যশ, খ্যাতি, অর্থ এই সমস্ত কিছু আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। কারণ এতে আপনার শুক্র গ্রহ খুব স্ট্রং হবে, সেই জন্যে আপনার সমস্ত কিছু আপনি এটা করতে পারবেন। আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।